আসসালামু আলাইকুম, আপনারা জিএসএম ভাই বোনদের কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এখানে একটা মাইক্রোস্কোপ আছে, এই মাইক্রোস্কোপটা আমার লাইফের ফার্স্ট মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপটা আমাদের এখানে যতগুলো মাইক্রোস্কোপ আছে সবচাইতে মানে ভালো লাগা মাইক্রোস্কোপ হচ্ছে আমার এইটা। তো এটার মডেলটা আমি অনেকদিন দেখি না, আমি একটু অনেক পুরনো টেকনিশিয়ান ভাইদের কাছে এখনও আছে এই মাইক্রোস্কোপটা। আমি একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে MC67T, মানে MC67T। আমার লাইফের এটা মাইক্রোস্কোপ ছিল, এত দাম ছিল মাইক্রোস্কোপটা। তো যাই হোক, এই মাইক্রোস্কোপটা Mechanic ব্র্যান্ডের। এই মাইক্রোস্কোপটা আমি দীর্ঘদিন ইউজ করছি, খুব ভালো, জুম করলে ফাটে না, অনেক এক্সপিরিয়েন্স, ভালো এক্সপিরিয়েন্স আছে। আর মাইক্রোস্কোপগুলো দেখতে আপনার এই হেড যেটা যত বড় এবং এই যে লেন্থ, এই লেন্থ যেটা যত বড় তত জুমিং বেশি, এটা মাথায় রাখবেন সবসময়। তো এইসব মাইক্রোস্কোপ দেখবেন যে এই লেন্থটা অনেক ছোট, এই যে খেয়াল করেন, এই যে লেন্থটা অনেক ছোট। তো যাই হোক, এটা নিয়ে আমি আরেকদিন একটা ইয়া করবো। তো এই মাইক্রোস্কোপটা দীর্ঘদিন আমার কাছে ওই কোনার টেবিলে পড়েছিল। তো আমাকে অনেক এই আমাদের নিউ মার্কেট অনেক বড় বড় মার্কেট আছে, তাদের কাছে আমি কয়েকজনের কাছে মাইক্রোস্কোপ দেখছি, তারা বলছে যে ভাই আপনার ভিডিও দেখে আমি মাইক্রোস্কোপ খোলার সাহস করছি। এই মাইক্রোস্কোপটা আমার নোংরা হয়ে গেছিলো দীর্ঘদিন ইউজ করে। মাইক্রোস্কোপের মেন শত্রু হচ্ছে ময়লা, এটার ভিতরে নষ্টের মতো আর কিছুই নেই। তো এই গ্লাসগুলো আপনি সবসময় ক্লিন করতে পারবেন না, ক্লিন করতে করতে এটার কোয়ালিটি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। তো এই জন্য আমি বলি সবসময় এটাকে কাভার করে, যেমন ওইখানে আবার একটা দেওয়া আছে, ওই যে মাইক্রোস্কোপটা দেখেন, ওই যে আমার RF4টা যেভাবে কাভার করা আছে, যদি এইভাবে আপনি করতে পারেন তাহলে দীর্ঘদিন আপনার মাইক্রোস্কোপটা ভালো থাকবে। তো এই মাইক্রোস্কোপটা আমি দীর্ঘদিন ইউজ করার পর এটার যে প্রবলেম হয়েছে, যেহেতু প্রথম প্রথম আমি অতটা বুঝতাম না, আমি এই বালু থাকা অবস্থায় এটা পরিষ্কার করতাম, যে কোনোভাবে মন চাইলে পরিষ্কার করতাম। তো আমার এই যে দুটো লেন্স, এই যে লেন্স দুইটা, এই লেন্স দুইটা কিন্তু ঘোলা হয়ে গেছে, যে এই লেন্স দুইটা। তো ঘোলা হয়ে যাওয়ার পরে আমি দীর্ঘদিন এই মাইক্রোস্কোপটা কিন্তু ইউজ করতে পারতেছিলাম না, এটা কেউ ইউজ করতে চাচ্ছিল না, কারো দিতেও পারতেছিলাম না। অনেকে সেকেন্ড হ্যান্ড মাইক্রোস্কোপ কিনতে চাইছে, তাদেরকে আমি দেই নাই, কারণ একটা মানুষকে দিলে ভালো জিনিস দিতে হয়। অনেকে আমার এভাবে নিচ্ছে, আমি দেই নাই। তো যাই হোক, এখন এই মাইক্রোস্কোপটা আমরা কি করছি, আমরা দুটো লেন্স কিনে নিয়ে আসছি, যেটা 4500 টাকা নিয়েছি, আমি বলছিলাম 4500 টাকা দুটো লেন্স কিনে নিয়ে আসছি। আনার পরে তো দীর্ঘদিন রাখার পরে এই মাইক্রোস্কোপটা কিছু প্রবলেম আমি ফেস করতেছিলাম, যেমন আমি এটা ওয়াশ করার পরও আমার কাছে ঘোলা ঘোলা মনে হচ্ছিল নাকি। তো ঘোলা ঘোলা মনে হওয়ার পরে আমি যে পদক্ষেপগুলো নিছি, বাংলাদেশের মনে হয় না আমি একটা ভিডিও কেউ দেখাইতে পারবো না বা এত সাহস কারো আছে। তো দেখেন আমি এই গ্লাসটা ভেঙে ফেলছে, এই যে যেটা আমি বলতেছি এটা কিসের, এই গ্লাসটা ভাঙছি আর আমি কিছু মডিফাই করছি। একটু আসেন, আমি বললাম মানে ওই যে বলে না জোগাড়, যতটুকু যেভাবে সম্ভব হয়েছে। তো দেখেন এই জায়গায় আমি একটা এই যে আমাদের যে ওপেনারের পিন এই যে ভাঙা ঢুকাইছি, দেখছেন? তারপর ওই ভিতরে আর একটা স্টিল আছে, এই কোনায় যে একটা স্টিল ঢুকানো আছে, দেখছেন? এই যে এই কোনায়। আচ্ছা, আমি আর একটু মডিফাই করছি, এদিকে একটু আসেন। দেখেন এইখানে মানে টেকনিশিয়ান মানে আপনি কি সব জায়গায় টেকনিক খাটাইতে হবে। এটা দেখেন আমি এই যে এটা এই কেবল লেদের থেকে ঘষে নিয়ে আসি, দেখছেন? এই যে এটা সমান, এই যে এটা একটু ফাঁকা, এটা সমান। আর এদিকে আসেন, এইটা যদি দেখেন আপনারা দেখাই যে এইটা কিন্তু উঁচু, এই যে এটার সাথে দেখেন এই যে কতখানি উঁচু আছে, দেখছেন? এটা কিন্তু একদম সমান।
আমি একটু ভালো করে দেখাই, জুম 2 আর 2 2 করে দেন, এটা কিন্তু সমান, পুরো সমান না, কিন্তু যদি আপনি এই পাশে আসেন, এই যে এদিকে আসেন, এই পাশে আসেন, এই পাশে ভালো দেখা যায়, এই যে এই পাশে রনি, এই পাশে আসুন, দেখেন এইটা কিন্তু উঁচু, এই যে অনেক উঁচু, এই যে দেখা যাইতেছে, এবং এটা বিট এই যে উঁচু, এই যে অনেকখানি উঁচু, এই যে ফাঁকা।
হুম।
আর ওই পাশেটা আবার যাও, দেখেন ওই পাশেটা কিন্তু সমান, এই যে সমান। তো এই মডিফাইগুলো মানে এটা তো লেদে নিয়ে কাজ করতে হয়েছে, ঘষতে হয়েছে। কারণ এখন আমি কাজ করতে করতে কোনো টেকনিক অ্যাপ্লাই করা এই মাইক্রোস্কোপটা আমি আমার দুই বাইরে দিয়ে টেস্ট করাইতেছিলাম। এখন কি ক্লিয়ার, কিরকম ক্লিয়ার?
একদম সেই Crystal clear.
ক্রিস্টাল ক্লিয়ার না? এবং যদি বলে যে রনি বলতেছিল যে আমাদের কোনার যে মাইক্রোস্কোপ যেটা নিউ কেনা, ওটা থেকেও ক্লিয়ার আসতেছে নাকি?
হ্যাঁ,
এটা থেকেও ক্লিয়ার আসতেছে। তো এইটা আমার অ্যাকুরেসি করতে কত ঘন্টা লাগছে আনুমানিক? আমি কাজ করতেছিলাম
ওই লাঞ্চ করে এসে বসছিলেন তখন থেকে প্রায় 4টা 5টা,
অ্যারাউন্ড 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 2.5-3 ঘন্টা আমি অ্যাডজাস্ট করতেছিলাম।
2.5-3 ঘন্টা।
তো যাই হোক, এখন এগুলা কিন্তু ওই যে ঘোলা হয়ে গেলে, এগুলা ঘোলা হয়ে গেলে অনেকে ঢাকায় পাঠায়। ওরা মূলত এই মাইক্রোস্কোপগুলো কেউ খুলতে সাহস পায় না, জাস্ট খুলে এই গ্লাসগুলো ওয়াশ করে দেয়, তাতে যতটুকু ক্লিয়ার হয়, অ্যাকুরেটলি যেভাবে হওয়ার কথা ওইভাবে কিন্তু হয় না। তো আপনারা এই ভিডিওটা দেখে এখন আশা করি এই মাইক্রোস্কোপগুলো খুলতে পারবেন। এটা খুবই সহজ, আপনারা এই স্ক্রুগুলো খুলে এই যে সুন্দর করে পরিষ্কার করে দেবেন, এবং এই যে সাইডের যে গ্লাসগুলো, এই সাইডের গ্লাসগুলো আপনি হাত দেবেন, এগুলো যদি ময়লা পড়ে তাতেও আপনার ঘোলা আসবে। আচ্ছা, আর এই যে এইটা খুললে এটা কিন্তু একটা মাপে টাইট দেওয়া থাকে। এটা যদি কেউ খোলেন, অনেক সময় এখানে কিন্তু ইয়া দেওয়া ছিল ওদের আলাদা, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এগুলো দেওয়া ছিল, এই যে এগুলো। তো এগুলো দেওয়ার পরে যেটা হয়েছে, আমরা যখন এটা খুলছি, খোলার পরে আর কোনোভাবেই অ্যাকুরেট হচ্ছে না। ওদের যে টাইট, সবগুলো স্ক্রু যে মেশিনে একভাবে টাইট, একটা লেভেলে, আমরা সব স্ক্রুগুলো যখন খুলছি, মাইক্রোস্কোপটা পুরো খুলে ফেলছি আমরা। তারপরে দেখা যাচ্ছে যে আমরা টাইট করলেও ওরকম হচ্ছে না, চোখে বাড়ি মারতেছে, মানে আমি ডাইনে তাকালে বামে তাকালে চোখে বাড়ি মারতেছে। এটা সাধারণ টেকনিশিয়ান হঠাৎ করে এটা কিন্তু পারবে না। তো আমি এটারে কিন্তু মিলাইতে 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 2.5 ঘন্টা লাগছে, এবার এই অ্যাকুরেট করে আমি এটা বসাইছি। তো এই হলো মাইক্রোস্কোপের ফুল হিস্টোরি। এখন এই মাইক্রোস্কোপটা এতটাই ক্লিয়ার যে নতুন ইয়ার মতো। আচ্ছা, আমি এটা কেন ভাঙলাম আমি একটু বলি, যে নাহলে কিউরিয়াসিটি থাকবে। এইটা মূলত এটা হচ্ছে আপনার যে আমরা ক্যামেরায় যেটা দেখি, কিসে দেখি?
ক্যামেরায়।
ক্যামেরায়। এই যে ক্যামেরার মাধ্যমে যে আমরা ভিডিওতে দেখি, মূলত এই গ্লাসটা হচ্ছে সেই কাজ করতো।
তো যার কারণে এই মাইক্রোস্কোপ যদি আপনারা ইউজ করেন, একটা একটু আলো বেশি থাকে, একটা একটু আলো কম থাকে, কারণ এই গ্লাস হয়ে তারপর আপনি এক চোখ দিয়ে দেখতে পারেন, মানে এক সাইডে দেওয়া থাকে।
কম থাকে।
আর এইটা দেওয়া থাকে এই কারণে, এটা সাথে মানে এটার যে রিফ্লেকশনে আপনার এখানে একটা গ্লাস আছে, সেই গ্লাসে এখান থেকে এখানে রিফ্লেকশনে আপনি ক্যামেরা দেখতে পাবেন। তো এইটা সরাই ফেলার কারণে দুইটা আলো আরও বাড়ছে, মানে একটা তো আলো ছিল আর একটা কম ছিল, এটার কারণে একটু আলো কম। যেমন এটা যদি আমি ধরি একটু কম আসতেছে না, তো এটা একটু অন্ধকার ছিল। এবং আমি প্রথমে এটা বুঝতেছিলাম যে এটা মনে হয় আমার মাইক্রোস্কোপের প্রবলেম, যে একটা একটু আলো কম কেন, আমি তো প্রথমে বুঝতাম না যে এটা এরকম। তো বর্তমানগুলো এত ডিফারেন্স আমরা পাইতেছি না, তো বর্তমান ট্রাইনোকুলারগুলো এতটা ডিফারেন্স আমি পাই না। আর এটা দেখতাম যে একটা পুরো অন্ধকারই লাগে, একটু অন্ধকার, আর একটা আলো বেশি, তাই মনে করছিলাম এটা ফল্ট। তো যারা এটা জানে না তাদেরকে বলে দিলাম। আর এটা আমি সরাই ফেলছি কারণ আমার এটা উপরের ক্যামেরার ইয়ার দরকার নাই, আমার শুধু দুইটা আরও ক্লিয়ার চাই। তো আলহামদুলিল্লাহ এটা যখন আমি সরাইছি ক্লিয়ারটা তো আরও বাড়ছে এবং অ্যাকুরেসি অনেক বাড়ছে। আর এটা খুললে সাবধান, এটা খুললে কিন্তু ওই আপনার অ্যাকুরেট হবে, কিন্তু আপনার মাথা একটা বাড়ি মারবে, আপনি তাকানোর পর একটু একটু বাড়ি মারে, এটা মিলানো খুব কঠিন। তো আমি এইভাবে করে মিলাইছি। আর এটা কাটার কারণ হচ্ছে কি, যখন আমি খুলছি, খোলার পর আমি দেখতেছি এক চোখ দিয়ে এক চোখ এক চোখ করে দেখতেছি যে একটা ক্লিয়ার ফুল টাইট করলে আর একটা ফুল টাইট করলে কি হয়ে যাচ্ছে, ফুল টাইট করলেও ক্লিয়ার হচ্ছে না, মানে আরো টাইট সে খাবে, কিন্তু আমার তো জায়গা নেই। তো সেই ক্ষেত্রে আমি এটা কমাই আর একটু ডাবাই দিছি যেন ও আর একটু কাছে যায়, ফোকাস নিতে পারে। এইটাই কিন্তু এইটা আপনার ক্যালকুলেশন করে বাইর করতে হবে। এখন কি ক্লিয়ার না?
অবশ্যই।
এই হলো অবস্থা। এটা এখন আমরা ফিটিং করে ফেলবো। আর যারা আসতে চান আমাদের কিন্তু সিট খালি আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।